আজকে আমরা আসছিল গোলাকান্দাইল মাছের হাটে, তো আপনাদের বাজার ঘুরে দেখাবো যে আজকে মাছের দাম কেমন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের বাজার ঘুরে দেখাবো এবং মাছ কেমন আজকে বাজার দর যাইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কেজি কত আঙ্কেল?
1500, এক কেজি 100,
1500 টাকা কেজি। এক কেজি, এক কেজি, এক কেজি 100 গ্রাম। আচ্ছা আচ্ছা,
এটা 1 কেজি 200, 1600 টাকা কেজি,
এটা 1600 টাকা, 1 কেজি 200 গ্রাম,
200 100,
200 100। আচ্ছা আচ্ছা, এটা কত? এটা 800 টাকা কেজি। আর ওইটা ওইটা
এটা 700 টাকা।
700। আচ্ছা আচ্ছা ভাই, এটা কেজি কত?
700 টাকা কেজি। মাছ কিনে আনতে না দামের লাগিয়া।
দাম বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কেনা মানে দাম কেনা কষ্ট হয়ে যাইতেছে।
কেন অনেক দাম বেশি।
এটা কত? এটা
এটা 900,
900 টাকা।
700 তো 1200 টাকা কম ওইটা। আর তো টান তারি না কিনে আমরা কি করবো?
এইটা 500 টাকা, 550। আইতেছি ভাই। এটা কত ভাই? এটা এটা 550।
550, 5টা 1 কেজি।
এটি আগে 300 টাকা কেজি বেচতাম, 300 টাকা কেজি, অনেক 700 টাকা কেজি। সস্তা নাই কা, সস্তা নাই।
700। সস্তা নাই,
300 টাকা কেজি মাছ বেচছি নাই, 250 টাকা বেচছি, অনেক 700 টাকা কেজি, বুঝছেন?
300 টাকার মাল 700।
হ্যাঁ, 300-র মাল 700।
বাবা,
গ্যাসে মাল বেচছি 300, 350।
কারণ কি? কারণ কি?
হ্যাঁ,
কারণ কি বাড়তি?
সরকার দাম বাড়াইছে, সরকার।
ইন্ডিয়ায় তো যা বন্ধ, তাইলে বেশি কা বেশি যায়।
হ্যাঁ, ইন্ডিয়ার বেশি যায়,
ও তাই
আমরা এই যে ইন্ডিয়ারও বেশি যাইতেছে মাছ।
তাই।
হ্যাঁ, বালা
কিন্তু আমরা শুনতেছি যে ইন্ডিয়ার রপ্তানি বন্ধ, দাম কমার কথা, কিন্তু
তারাই কয় বালা করে বর্ডার গার্ড বেড়া লাগাইতে বালা করে দেন মাছ যাইতেছে, সরাই মতো না, এমনি সলিড মতো যাইতেছে।
ওই চোরাই পথে ঠিকই যাইতেছে, ওপেনে যাইতেছে।
হ্যাঁ, উপেনে
তাইলে আর কি করার, আপনারা যেমন কিনতেছেন তেমন বেচতেছেন নাকি?
এই মাছ 300 টাকা কেজি আমরা বেশি নাই, এ 700,
তাহলে এটা কত বেচতেছেন? 700। আর এটা
এটা হলো 700,
700ই। আচ্ছা, 4টাই কেজি, 250 গ্রাম।
60 টাকা কেজি, 60 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন তো ভালোই।
একদম 700, একদম 700।
ঠিক আছে ভাই,
এক কেজি মাছ বেচলে বদলির রোজ হয় না, বদলির রোজ হয় না, বুঝছেন? 500 টাকা হাজিরা বন্দি ঘরে আধা বেলা এই তো লাভ করতারি না।
এটা কত?
কম দিয়ে টাকা লয়ে যান, নিয়ে খান, দেন আত্মার ভাই দেন, কি করবেন?
দাম কম হয় না।
চাইছই এই 650,
এটা কত কেজি?
700, 700,
এটা?
এটা 750।
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
এটা 4টা 5টা কেজি।
4টা 5টা কেজি। আর এটা এটা
এটা 800।
800 টাকা কেজি। ঠিক আছে।